নিজের হাতে কোনো কিছু তৈরি করার মজাটাই আলাদা, তাই না? তো আজকে আমি ভাপা পিঠা বানাবো। এর আগেও দুইবার বানিয়েছি, কিন্তু কখনো ভিডিওতে শেয়ার করিনি। আজকে ভাবলাম একটু শেয়ার করি, যেহেতু প্রেশার কুকারে পিঠা বানাবো। অনেকেই কিন্তু জানেন যে প্রেশার কুকারে কিন্তু ভাপা পিঠা বানানো যায়, আবার আমরা অনেকেই জানি না। যারা জানেন না তারা দেখে নিতে পারেন যে কিভাবে এই প্রেশার কুকার দিয়ে পিঠা বানাতে হয়। প্রথমবার শুনে কিন্তু আমিও অনেকটা অবাক হয়েছিলাম যে প্রেশার কুকার দিয়ে আবার কিভাবে ভাপা পিঠা বানাবো। তো যাই হোক, পরবর্তীতে আমি ইউটিউবে এটা দেখে নেই যে কিভাবে বানাতে হয়, আর সবকিছু রেডি করে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ যে আমি প্রথমবারেই সাকসেস হয়েছিলাম পিঠাটা বানাতে। যদিও অনেকটা ভয়ে ছিলাম যে আটাগুলো না নষ্ট হয়, কিন্তু না, নষ্ট হয়নি, আমি পেরেছি। আমি যখন নতুন কোনো কিছু এক্সপিরিয়েন্স করতে যাই তখন ভেতরে এতটা ভয় কাজ করে যে কি আর বলবো, কিন্তু না, আমি কোনোবারই ব্যর্থ হয়ে ফিরে আসিনি। কারো কাছ থেকে শেখা হোক বা ইউটিউব দেখে হোক, যেভাবেই হোক, যে কোনো কিছু তৈরি করতে গেলে বা যে কোনো কাজ করতে গেলে সেটাতে আমি অবশ্যই সাকসেস হয়ে ফিরে এসেছি। এটা আমার কাছে অনেক বড় একটি পাওয়া। আজকে যখন পিঠা বানানোর জন্য সবকিছু রেডি করে নিচ্ছিলাম তখন আসলে মাথাতেও ছিল না যে একটু ভিডিও করি, যার কারণে কিন্তু যখন আমি আটাটা রেডি করে নিয়েছি তখন ওগুলো ভিডিওতে নাই। তো আমি যখন শুধু প্রেশার কুকারে বানিয়েছি সেই ভিডিওটুকুই আছে, আর যতটুকু আছে ততটুকুই শেয়ার করি। আপনারা চাইলে আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার পুরো টিউটোরিয়ালটাই শেয়ার করব। প্রথমবার বানাতে গিয়ে তো আমি এতটাই অবাক হয়েছি যে পিঠাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি যখন গ্রামে ছিলাম বা বিয়ের আগে যখন গ্রামে থাকতাম তখন আম্মুকে দেখতাম পাতিলে করে পিঠা বানাতো। তো পাতিলে পিঠা বানাতে কিন্তু অনেকটা সময় লাগতো। আর এখন তো ভাপা পিঠা বানানোর জন্য অনেক ধরনের ছাঁচ তৈরি হয়েছে যেগুলো আগে ছিল না। প্রেশার কুকারে এত তাড়াতাড়ি হয়ে যায় যে একটা পিঠা যদি আমি বসিয়ে দেই তারপরে আরেকটা রেডি করে নিতে নিতে ঠিক কিন্তু ওই পিঠাটা হয়ে যায়। মাঝে মাঝে চিন্তা করি যে যেই আমি কখনো কোনো কাজ করতেই পারতাম না বা কাজ দেখলেই ভয় পেতাম, সে আমি এখন যে কোনো কাজ দেখলেই বা একটু মনোযোগ সহকারে সেটা ফলো করলে সেই কাজটা করে নিতে পারি। এক সময় তো মনে করতাম, আর শুধু মনে করতাম না, সবাই আমাকে বলতো আমার দ্বারা নাকি কিছুই হবে না বা আমি কিছুই পারবো না। কিন্তু এখন নিজেকে দেখি আর ভাবি হয়তো তারা ভুল আর আমিও ভুল ছিলাম। এখন যেটা আমার দ্বারা সম্ভব সেটা হয়তো আগে সম্ভব হতো না। সবকিছু সময়ের ব্যবধানেই আর নিজের চেষ্টাতেই হয়ে যায়। আমি মন থেকে বিশ্বাস করি যে কোনো কাজ চেষ্টা করলে বা মনোযোগ দিয়ে চেষ্টা করলে অবশ্যই সেই কাজে সাকসেস হওয়া সম্ভব, হোক সেটা সংসারের কাজ আর হোক সেটা বাহিরের অন্যান্য কোনো কাজ। নিজের প্রতি আত্মবিশ্বাসটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বক বক করতে করতে কিন্তু পিঠা বানানোর কোনো কথাই আমি শেয়ার করতে পারলাম না, যদিও শেয়ার করার মতো কোনো কথাও এখানে নেই, সবটাই শুধু চোখে দেখে নিতে হবে। তো আমার কিন্তু পিঠা বানানো শেষ, আর আমি পিঠাগুলো সুন্দরভাবে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম। যে কোনো কিছু সাজিয়ে নিতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। এলোমেলোভাবে কোনো কিছু করা বা কোনো কাজ আমার একদমই ভালো লাগে না। আমার মনে হয় যে কোনো কিছু একটু সাজিয়ে গুছিয়ে করলে বা সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতেও সুন্দর লাগে আর মনেও অনেকটা শান্তি লাগে। সাজানো গোছানো শেষ, এবার কিন্তু খাওয়ার পালা। তো এখানে আমি একটা বাটিতে গুড় নিয়ে নিয়েছি, আর এই যে পিঠা একটু ভেঙে দেখাচ্ছিলাম যে কতটা পারফেক্ট হয়েছে। আজকে এই সুন্দর ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।